উফ বাবা, সত্যি এটা খুব ভারী। ওরা ঠিকই বলেছিল, বাড়িতে আজকে ইয়াব বড় একটা পার্সেল আসতে চলেছে। আর ডেলিভারি বয়ের ফোন আসতেই আমার বিচ্ছু ভাই বোন দুটো রাস্তায় চলে গেছিল সেটা নিতে। জানো, এখানে এমন এমন জিনিস আছে যা দেখলে যেমন আমার মা খুশি হবে, তেমনি আমার ভাই বোন দুটোও খুশি হবে, আর সাথে আমিও। কিন্তু একটাই চিন্তা, যা অর্ডার করেছি তা ঠিকঠাক এসেছে তো? চলো আগে দেখি। প্যাকেজিংটা কিন্তু দারুণ ছিল। ওয়াও, কি সুন্দর এসেছে গাছগুলো, এত সবুজ আর এত প্রাণবন্ত। একটা ফল বাগান করার খুব শখ জানো তো, তাই খুব কম দামে ইউনিক ফার্মিং নার্সারি থেকে উড অ্যাপেল, অল স্পাইস, কালাপাতি চিকু, অল টাইম ম্যাঙ্গো আর ব্যানানা ম্যাঙ্গো অর্ডার দিয়েছিলাম। গাছগুলো যে কতটা ফ্রেশ এসেছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ। ইউনিক ফার্মিং নার্সারির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরাও চাইলে অর্ডার করতে পারো।